সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে যে বিষয়গুলো জানবো তা হলো দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক সামাসিক সামষ্টিক মূল্যায়ন সময়সূচি প্রকাশ সম্পর্কে বিস্তারিত বিষয় সম্পর্কে ওনারা একটি নোটিশে প্রকাশ করেছেন। সেই নোটিশ থেকে আমরা যাবতীয় তথ্যগুলো জেনে নেব। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি এই বিষয় সম্পর্কে জানার জন্য। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথাই বলতে চাই, আপনি যদি এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটন অল করে রাখবেন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে আসি বা নোটিশ সম্পর্কে বিস্তারিতভাবে জানার জন্য মূল ভিডিওতে চলে আসি। তো এখানে নোটিশে বলা হয়েছে যে বিষয় দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক সামাসিক সামষ্টিক মূল্যায়ন সূচি বা সময়সূচি রুটিন প্রেরণ। উপযুক্ত বিষয় ও সূত্রের আলোকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সারা দেশে মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ এর আলোকে প্রণীত পাঠ্যপুস্তক ও অন্যান্য শিক্ষণ সামগ্রীর মাধ্যমে শিক্ষণ কার্যক্রম পরিচালিত হচ্ছে। একই সঙ্গে শিক্ষাবর্ষের শুরু থেকে শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম চলছে। জাতীয় শিক্ষাক্রমে পুনর্লেখা দুই হাজার একুশ অনুসারে শিক্ষাবর্ষের ছয় মাসে একটি সামষ্টিক মূল্যায়ন এবং কি বারো মাসে আরেকটি সামষ্টিক মূল্যায়নের ব্যবস্থা করা হয়েছে। সেই অনুসারে জুন মাসের শেষার্ধে বা জুলাই মাসের প্রথম মাসেই সামাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পন্ন করা প্রয়োজন। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের প্রথমার্ধের জাতীয় নির্বাচন এবং কি তীব্র শৈত্য প্রবাহ, রমজান, ঈদুল ফিতর এবং তীব্র তাপদাহর কারণে শ্রেণীর কার্যক্রম বিঘ্নিত হয়েছে। তদুপরি জুন মাসের শেষার্ধে ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি থাকায় সামাসিক সামষ্টিক মূল্যায়ন জুলাই মাসের সাত তারিখ থেকে শুরু করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সেই মোতাবেক সামাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি নিম্নোক্তভাবে প্রেরণ করা হয়েছে। এখন আমরা জেনে নেব সেই রুটিন সম্পর্কে। এখানে বলা হয়েছে যে ষষ্ঠ থেকে নবম শ্রেণী, এখানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীরই রুটিনটি প্রকাশ করা হয়েছে। প্রথমে এখানে বলেছে সাত তারিখ সাত সাত দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণীর ক্ষেত্রে বাংলা, সপ্তম শ্রেণীর ক্ষেত্রে ধর্ম, অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা, নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তারপর রয়েছে নয় সাত দুই হাজার চব্বিশ ষষ্ঠ ইংরেজি, সপ্তম শিল্প সংস্কৃতি, অষ্টম স্বাস্থ্য সুরক্ষা, নবম ডিজিটাল প্রযুক্তি। দশ সাত দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণীর গণিত, সপ্তম শ্রেণী বাংলা, অষ্টম শ্রেণীর ধর্ম, নবম শ্রেণীর জীবন ও জীবিকা। এরপর হচ্ছে এগারো সাত দুই হাজার চব্বিশ ষষ্ঠ বিজ্ঞান, সপ্তম ইংরেজি, অষ্টম শিল্প সংস্কৃতি, নবম স্বাস্থ্য সুরক্ষা। এরপর রয়েছে চোদ্দো সাত দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণীর জন্য ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সপ্তম শ্রেণীর জন্য গণিত, অষ্টম শ্রেণীর জন্য বাংলা, নবম শ্রেণীর জন্য ধর্ম। এরপর রয়েছে পনেরো সাত দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি, সপ্তম শ্রেণীর বিজ্ঞান, অষ্টম শ্রেণীর ইংরেজি, নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি। এরপর রয়েছে ষোলো সাত দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা, সপ্তম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, অষ্টম শ্রেণীর গণিত, নবম শ্রেণীর বাংলা। এরপর রয়েছে আঠারো সাত দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা, সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি, অষ্টম শ্রেণী বিজ্ঞান, নবম শ্রেণীর জন্য ইংরেজি। এরপর হচ্ছে একুশ সাত দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণীর ধর্ম, সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা, অষ্টম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং নবম শ্রেণীর জন্য গণিত। এরপর বাইশ সাত দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণীর জন্য শিল্প ও সংস্কৃতি, সপ্তম শ্রেণীর জন্য স্বাস্থ্য সুরক্ষা, অষ্টম শ্রেণীর জন্য ডিজিটাল প্রযুক্তি, নবম শ্রেণীর জন্য বিজ্ঞান। এত অবস্থায় উল্লিখিত সময়সূচি অনুযায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এই নোটিশ অনুসারে কিন্তু ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পর্যন্ত ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের আয়োজন করা হয়েছে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।